সম্মানিত ভিউয়ার্স, আজকে আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন যে ভিডিওটি আসলে কি পারপাস হতে চলেছে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে আমি যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করতেছি সেই ভিডিওটি আসলে আমি শ্যুট করতেছি ইউসুফপুর বিলের মধ্য থেকে। এই বিলে একটা সময় প্রচুর প্রচুর মাছ পাওয়া যেত। তো আসলে বর্তমানে কেমন মাছ পাওয়া যায় আমি জানি না। বিগত বেশ কয়েক বছর যাবত এই বিলে আমি মাছ ধরতে আসি না। এই বিলের পাশ দিয়ে একটি হাইওয়ে রুট চলে গেছে। এটা হইতেছে আপনার এই ঢাকা সিলেট মহাসড়কের একটা এলাকা। তো গাইস, শুরুতে আমি একটা বড় মাছ পেয়েছি। তো এই বিলের পরিবেশটা আসলে আর নতুন করে বলার কিছু নেই, আপনারা দেখতেই পারতেছেন যে কত সুন্দর একটা পরিবেশে আমি মাছ ধরতেছি। এই বিলে প্রচুর পরিমাণ শাপলা পাওয়া যায়, তারপরে কার এলাকায় কি বলে জানি না, ব্যাট, শালুক অনেক কিছু এই বিলের মধ্যে পাওয়া যায়। সবাই সম্মিলিতভাবে এখানে হাতিও মাছ ধরে, জাল টেনে মাছ ধরে, মানে হিউজ পরিমাণ মাছ একটা সময় পাওয়া যেত। এখন আসলে কি পরিমাণ মাছ পাওয়া যায় আপনারা নিজের চোখে দেখতে পারতেছেন। তবে আগের মতো অত পরিমাণ মাছ এখন বড়শিতে বা জালে ধরা পড়ে না, কারণ মাছের সংখ্যা অনেকটাই কমে গেছে। দেখেন, তারপরে একের পর এক মাছ কিন্তু আমার বড়শিতে উঠে আসতেছে। তো আমার কাছে আসলে এইভাবে মাছ ধরাটা খুবই আনন্দের। তাই প্রতিদিন আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে মাছ ধরার ভিডিও করি এবং আপনাদের মাঝে শেয়ার করি। আশা করি আপনাদের কাছেও অনেক অনেক বেশি ভালো লাগে আমার এই ভিডিওগুলো। তো যাদের কাছে ভালো লাগবে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনেকে আছে একটু নেগেটিভ কমেন্ট করে, তো এটা থাকবেই। এইটা আসলে বাস্তব জীবনে বলেন, ভার্চুয়াল লাইফে বলেন, সব জায়গাতেই এই ভালো মন্দ দুটোই থাকবে। একদল আছেন যারা ভিডিওর পক্ষে থাকবেন বা এই মাছ ধরার ভিডিওটাকে পছন্দ করবেন, আরও আর কেউ কেউ থাকবেন যারা এটা ডিসলাইক করবেন বা তাদের কাছে অতটা ভালো লাগবে না। হ্যাঁ, ভালো জিনিস অনেকের কাছেই তেমন একটা ভালো লাগে না। তো যাই হোক, আমি আমার মাছ ধরার ভিডিও চালিয়ে যাব। কার কাছে কেমন লাগলো জানি না, তবে আমি চেষ্টা করব যে আপনাদেরকে ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য। দেখেন, একের পর এক আমার বড়শিতে মাছ উঠেই চলতেছে।
বিশেষ করে আজকের ওয়েদারটা খুবই সুন্দর, অনেক বেশি গরমও নয় আবার ঠান্ডাও নয়, তবে বাতাসটা খুবই গায়ে লাগতেছে, খুবই আরামদায়ক একটা বাতাস, শরীরটাকে স্পর্শ করলে শরীরটা খুব শীতল হয়ে যাচ্ছে। আমার কাছে খুবই ভালো লাগতেছে আশেপাশের পরিবেশ এবং মাছ ধরার অনুভূতি সব কিছু মিলিয়ে আমার কাছে সুপার লাগতেছে। তো গাইস, আপনারা চাইলেও এই ধরনের মাছ ধরার এক্সপিরিয়েন্স নিতে পারেন, আপনাদের কাছেও ভালো লাগবে। তো প্রায় সন্ধ্যা ঘনিয়ে এলো গাইস, তো পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত আপনারা আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর যদি আমাদের চ্যানেলের ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে আর ভিডিওর পরিবেশ ওয়েদার যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।